R R B N T P C C B T one সাত তিন দু হাজার একুশে আসা একটি প্রশ্ন। প্রশ্নটিতে কি বলা হয়েছে? প্রশ্নটিতে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু বা এলসিএম একশত আশি। সংখ্যা দুটির মধ্যে বৃহত্তম সংখ্যা কোনটি, এটা জানতে চাওয়া হয়েছে। তো এক্ষেত্রে আমি এক্স ওয়াই না ধরে যে অনুপাতটা দিয়ে দেওয়া হয়েছে দুটি সংখ্যার, সেই দুটি সংখ্যার অনুপাতটিকেই দুটি সংখ্যা ধরতে পারি। এখানে অনুপাত কত? Three is to four. তো আমি সংখ্যা দুটি ধরি থ্রি এবং ফোর, সংখ্যা দুটিকেই আমি এই ধরতে পারি। তো এটা যদি সংখ্যা, এই দুটিকে যদি আমি সংখ্যা হিসেবে ধরে নিই, তাহলে তিন এবং চার এর এলসিএম হবে এলসিএম হবে তিন এবং চারের এলসিএম হবে কত? তিন চারে বারো। যেহেতু এই দুটো একে অপরের কোপ্রাইম, তো তাদের গুণফল হয়ে যাবে বারো লসাগু। এবার অরিজিনাল লসাগুটা কত বলেছে? একশত আশি। তো আমি বলতে পারি যে এই বারো মানেই একশত আশি। তো বারো মানে যদি একশত আশি হয় তাহলে এক মানে হয়ে যাবে কত? তাহলে একের ভ্যালু হয়ে যাবে একশত আশি ভাগ বারো, তাহলে কত হচ্ছে? পনেরো। তো পনেরো হয়ে যাবে। একের ভ্যালু কত হয়ে গেল? পনেরো। তো একের ভ্যালু যদি পনেরো হয় তাহলে এই, এই যে তিন, তিনের ভ্যালু কত হয়ে যাবে? একের তিন গুণ তিন পনেরো পঁয়তাল্লিশ। এবং একইভাবে এই চারের ভ্যালু কত হয়ে যাবে? একের এক মানে যেহেতু পনেরো, তাহলে চারের চার মানে হবে চার পনেরো ষাট বা সিক্সটি। তাহলে একটি সংখ্যা পঁয়তাল্লিশ আর একটি সংখ্যা কত? ষাট। তো এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি পঁয়তাল্লিশ, বৃহত্তম সংখ্যাটি ষাট। তো এখানে জানতে চাই যে বৃহত্তম সংখ্যাটি কোনটি? তো বৃহত্তম সংখ্যা হয়ে যাবে অপশান সি, মানে ষাট। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।